শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বড়দেরকে জানাই আমার প্রণাম আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। চলো এখন দিনটাকে শুরু করা যাক। আর পাশের বাড়ির মুরগি ডাকছে। তো রাত্রেবেলায় আমি সব কাজ কমপ্লিট করে রেখেছিলাম, যেহেতু আমার সকালে উঠে রান্না করতে হয়, রোজের ডিউটি। তো এখন আছে শুধু দুটো তিনটে থালা বাসন, তো সেটাকেই ধোবো, ধুয়ে আমি রান্না করতে আসবো। তো আমি কলপারে ওটা নিয়েও এসেছি। বেলায় সব বাসন আমি ধুয়ে রেখেছিলাম, রান্নাঘর পোছা লাগানো, উনুনটা লেপা সব কিছু করে রেখেছিলাম। এই কটা ছিল ওই ঘরে, ঈশা মনে হয় কিছু খেয়েছিল তো ছিল ওই ঘরে, তো এই কটাই এখন ধুয়ে নেবো। আর এখনো কিন্তু সকালে কোনো কাজই করা হয়নি, মানে কাজ বলতে উঠোন ঝাড়ু দেওয়া, কলপাটটা ঝাড়ু দেওয়া, এগুলো তো আমার পরেই করতে হয়, এখন করি না, কেন সবার আগে কাজ হচ্ছে রান্না করা। মশায় কামড়ে খেয়ে ফেলাচ্ছে। আর এখন নিয়ে নিয়েছি চাল, তো চালটাকে এখন কলপাট থেকে ধুয়ে নিয়ে আসি। আর মা কিন্তু ততক্ষণে ডিমটা জাল দিচ্ছে, মানে এখন ডিমের তরকারি হবে, তো ডিম কিন্তু মা সিদ্ধ করছে। মশা।
আর এখন দেখো আমি চাল দিতে গেছি, তার আগেই কিন্তু মা ডিম সিদ্ধ করতে বসে গেছে। মা ওঠো। মা সবজি কাটছো তো?
হ্যাঁ, আর খালি ইস্তে বাঁচতে হবে, নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা
আর ডিমের তরকারি আর আমার এখন কথা করো না, নষ্ট
আছে। যেহেতু এখন ডিমের তরকারি হবে তো আলু কাটছে, আর উচ্ছে আলু ভাজা হবে না, খালি উচ্ছে ভাজা হবে, তাই তো মা?
হ্যাঁ, আজকে ইস্তে খালি ইস্তে।
উচ্ছেগুলো কিন্তু অনেকদিন হয়ে গেছে তো খারাপ হয়ে যাচ্ছে, তো খালি উচ্ছে ভাজা হবে। এদিকে জাল দিতে হচ্ছে, এদিকে মশলা বাটতে হচ্ছে, যেহেতু পাটাতে জাল দিচ্ছে তো নিভে যাচ্ছে মনে হয়। মশলা সবই বাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুন আদা সবই বাটা হয়ে গেছে। এখন আর দেখো ডিমটা জাল দিতে পারছি না, হয়ে গেছে অবশ্যই। এখন দেখি ডিম দেবো, ডিমও হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি।
আমি লাল লাল করে ভাজা করে নিয়েছি ডিমটাকে, এখন উঠিয়ে নিচ্ছি। এই যে ডিমটা লাল লাল করে ভাজা করে নিয়েছি। আর এখন আলুটাকে একটু ভাজা করব, একটু ঢেকে ঢেকে ভাজা করবো, তাহলে ভালো সিদ্ধ হয়ে যাবে। তো এই যে জিরে, তেল গরম হয়ে গেছে, তো জিরে দিয়ে দেবো। তো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে, মশলা এখন সবই দিয়ে দেবো। এদিকে দেখো মশা কামড়াচ্ছে। একটু হলুদ দিয়ে দেবো, অল্প একটু দেবো, বেশি দেবো না। আর অল্প একটু লবণ দিয়ে দেবো। তরকারিতে জাল কিন্তু উঠে গেছে। আর এখন দিয়ে দেবো ডিম। আর ডিমগুলো দেখো আমি দুটো ডিম কেটে নিয়েছি আর দুটো ডিম আস্ত রেখেছি। আর এদিকে ভাত হচ্ছে, ভাতারিটা একটা এই সাইডে দিয়ে দেবো, তাহলে রসটা টেনে যাবে। তো এই যে ডিমের তরকারি কিন্তু হয়ে গেছে। তো দেখো এই যে উচ্ছে ভাজা কিন্তু আমার হয়ে গেছে, কড়া কড়া করে ভাজা করেছি উচ্ছেটা। তো মার কিন্তু সকালে পুজো দেওয়া হয়ে গেছে, এখন নিশান তলায় দিচ্ছে।
দরকার হলে পথে ডবল ডবল মারিয়ে গেলে চলে গেল। একটা জিনিস বড় জিনিস দিয়ে ডবল মারিয়ে গেলে।
তা আমি কিন্তু সমস্ত কাজ ফেলে রেখে দেখো মেজদির সাথে গল্প করছি। এখনো কিন্তু আমার জামা কাপড়ও ধোয়া হয়নি, ঘরটাও পোছা লাগানো হয়নি, দুজনে গল্প করতে বসে গেছি। আর এই যেদিকে রান্না করছে মেজদি আর আমি গল্প করছি, তাই তো?
হ্যাঁ,
কি কি রান্না করছো গো তুমি?
কাঁচকলা দিয়ে মাছ দিয়ে তরকারি, ডিমের ঝোল, টক হবে, উচ্ছে আলু ভাজা।
তো যেহেতু আজকে মেজদির কাছে জোন আছে, মানে পেজের ঘরটা ঠিক করার জন্য দুটো লোক এসছে, তো তাদেরকে খেতে দিতে হবে, তাই তো?
হ্যাঁ।
তো ওর জন্য রান্নাবান্না হচ্ছে। আর আমি কিন্তু ওনার সাথে গল্প করেই যাচ্ছি। দেখো আমার কাজ কিন্তু কিছুই হয়নি, আমি গল্পই করে যাচ্ছি। তা চলো এখন ফটাফট আমার কাজগুলো কমপ্লিট করে নিই। তো ঘুম থেকে উঠে ঈশা দেখো আম কুড়াচ্ছে। হুম, এই প্যান্টে শুধু বালি আর সিমেন্ট। আর এখন যা গরম পড়ছে, মানে দুপুর নয় আস্তে আস্তেই কিন্তু জামা কাপড় সব শুকিয়ে যাচ্ছে, এত গরম পড়ছে, গরম রোদ্রের তাপ। এই যে বালতি পুরো ফাঁকা। আর আমাদের বাড়ি সূর্যমুখী ফুল গাছ হয়েছে, তোমাদেরকে দেখাবো, আসো। এই দেখো, আগের দিন হয়েছিল বাগানে, আর আজকে দেখো এই যে একটা হয়েছে, এই যে একটা হয়েছে, আর এই যে একটা। এই ফুলগুলো কিন্তু জুই নিয়ে এসেছিল জানো, এই গাছগুলো জুই নিয়ে এসেছিল, তো সেইগুলোই দেখো ফুল ফুটে গেছে। আর আগের দিন বাগানে যেটা দেখিয়েছিলাম ওটাও জুই নিয়ে এসেছিল। আর যে আগে আগের ভিডিওয় আমি দেখিয়েছিলাম যে আমাদের লঙ্কা গাছে লঙ্কা হচ্ছিল না, এই গাছটাতে লঙ্কা হয়েছে। এই দেখো, এই যে একটা গাছে এই একটা লঙ্কা হয়েছে, আর এই দেখো ছোট্ট ছোট্ট দুটো লঙ্কা হয়েছে এই গাছে। এই গাছটাই হয়নি, এই গাছেও হয়েছে, এই যে দুটো হয়েছে, এই পাশে একটা হয়েছে। আর এইসব গাছে কিন্তু ছোট ছোট ফুল এসেছে, গাছে বেশি একটা লঙ্কা মনে হয় হবে না, গাছগুলো বেশি বড় হয়নি, ছোট ছোট, তবে এগুলোই একটু হয়েছে। আর সব থেকে তো ভালো হচ্ছে সূর্যমুখী ফুল গাছ। দেখো আমার ফুল অনেক পছন্দ, দেখো কত সুন্দর ফুটেছে।